বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের প্রস্তাব মমতার। সুকান্ত ভট্টাচার্য, কলকাতা করেসপন্ডেন্ট। বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা নিয়ন্ত্রণ এবং হিন্দু সহ সংখ্যালঘুদের রক্ষায় জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশ পাঠানোর জন্য প্রস্তাব দিয়েছেন ভারতীয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভায় অধিবেশনে বাংলাদেশ নিয়ে আলোচনার সময় তিনি এই প্রস্তাবের কথা জানান। একই সঙ্গে সংসদে বাংলাদেশের প্রসঙ্গে প্রধানমন্ত্রীর বিবৃতিও দাবি করেছেন মমতা। তৃণমূল কংগ্রেস প্রধান বক্তব্য, তারা এই বিষয়ে প্রস্তাব দিয়েছেন। এই নিয়ে দেশটির প্রধানমন্ত্রীও বিবৃতির দিকে জাতিসংঘের নজরে আনা হোক বিষয়টি। বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য কেন্দ্র জাতীয় সংঘের কাছে আবেদন করুক। মমতা ব্যানার্জি বলেন, বাংলাদেশ ভারতীয় পতাকাকে লাগাতার অসম্মান করে যাচ্ছে। সেই সব ছবি গত কয়েকদিন ধরে ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ব্যাপারে এপার বাংলার বিপুল সংখ্যক মানুষ মনে ক্ষোভ ও রাগ তৈরি হয়েছে। বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী মোতায়েনের মোদির হস্তক্ষেপ চান মমতা। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর মোতায়েনে চেয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যক্তিগত হস্তক্ষেপের দাবি করেছেন তিনি। খবর এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার বিধানসভায় শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে মমতার কেন্দ্রীয় সরকারকে জাতিসংঘের কথা বলে আহ্বান জানান। মমতা বলেছেন, আমাদের প্রস্তাব কেন্দ্রীয় সরকার জাতিসংঘের কাছে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনীর পাঠানোর আহ্বান জানাক। প্রমাণ হলো তারেক রহমানের বিরুদ্ধে সব মামলা ছিল ষড়যন্ত্রমূলক, বললেন মির্জা ফখরুল। ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামির খালাস পাওয়ার স্বস্তি প্রকাশ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আজ রোববার যুক্তরাজ্য থেকে পাঠানো এক বিবৃতিতে তিনি এই সমস্ত কথা জানান। বিচারপতিকে AKM Abdul জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আজ রোববার আগস্টের গ্রেনেড মামলায় এই রায় দেন। ফলে এই মামলার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক রাষ্ট্রপতি প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবর সহ দণ্ডিত সব আসামি খালাস পেলেন।